তো আমি আপনাদেরকে বলছিলাম যে দোকান উদ্বোধনের সময় আমরা হুজুর ডাকি না, মানে মিলাদ করি না আর কি। আমরা মানে আমার আব্বুকে দিয়ে উদ্বোধন করাই, সর্বোচ্চটুকু নিজেরা দোয়া দরুদ পড়ে উদ্বোধন করে দিই। তো অনেকেই কথাটা ভুল বুঝলেন যে আমরা নাকি হুজুরদের বিরোধী। ভাই, লেবাস বুঝেন না ভাই, হুজুরদের বিরোধী আমরা হলে আমাদের ফেসবুকের পেজের পোস্ট দেখলেই তো বুঝবেন যে আমরা হুজুরদেরই লোক, হুজুরদেরকে আমরা হৃদয় থেকে ভালোবাসি। তা আপনাদেরকে একটা কথা বলি ভাই, যে আমাদের যে মার্কেটে প্রথম দোকান ছিল, ওই দোকানে আমি সকালবেলা যাই, ওই তখন তো একটা সাউন্ড বক্স রাখতাম, কোরআন তেলাওয়াত লাগাই দিতাম, আর বাকিটা সময় ওয়াজ শুনতাম। মানে তখন ওয়াজ শুনতে অনেক ভালো লাগতো, দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের আমরা ওয়াজ শুনতাম, ভালো লাগতো মনের শান্তির জন্য আর কি। তো এখন আশেপাশের দোকানদাররাও সকালবেলা কোরআন তেলাওয়াত লাগাইতো, আব্দুর রহমান আস সুদাইসের, সৌদি আরবের গ্র্যান্ড ইমামের ওয়াজ শুনাইতো, মক্কার ওই তেলাওয়াত করতো। তেলাওয়াত শুনতে শুনতে এরপরে কি করতো, তেলাওয়াতের পরে ওরা ডিস্কো গান লাগাই দিত, টিঙ্কু জিয়া, তারপরে তেরে নাম, এইসব ছবির গান বেশি বেশি সাউন্ড দিয়ে চলতো। মাথাটা টাং করে গরম হয়ে যেত। যাই বলতাম যে কিরে বেটা, সকালবেলা দিলি কোরআন তেলাওয়াত, রাইতের বেলা তুই বিকেলবেলা আবার যাইতে না যাইতে গান বাজনা চালাচ্ছে। কয় যে সকালবেলা তো বিসমিল্লাতে বরকত, সেজন্য একটা কোরআন তেলাওয়াত লাগায় আর বিকেলবেলা গান বাজনা চালাই। তো এখন আমার শান্তি, কাস্টমাররা খুশি হবে, আমাদের দোকানে বেশি আসবে। বিশ্বাস করবেন, এটা আমি নিতেই পারতাম না এই কথা, যে গান শুনলে আমার মাথা ব্যথা করে এখন পর্যন্ত। আর ওনাকে দেখি যে গান চালাই, মনে করে এটা বরকত, কাস্টমার আসতেছে। তো কাস্টমার দিয়ে আপনি করবেন কি মিয়া, আপনি তো যতক্ষণ গান শুনতেছেন ততক্ষণই গুনার মধ্যে আছেন। তা আমি কখনো গান বাজনা শুনি না, কারণ আমাদের উচিত ততটুকু পরিমাণ পর্যন্ত গুনাহ করা যতটুকু গুনার পাপের শাস্তি আমরা নিতে পারবো। গানের একটা নেগেটিভিটি কি জানেন? যে কানে গান শোনা হয় সে কানে নাকি বিচারের মাঠে মানে কি ঢুকে দিবে, সীসা ঢুকে দিবে, এবার এক পাশে ঢুকে দিবে, আরেক পাশে মগজ সহ বাইরে যাবে। তো এই শাস্তি তো আমি সহ্য করতে পারবো না, সেজন্য গান নিই না। আর গান শুনলে আমার মাথা কামড়ায়। তো আপনাদের অনেকজনকে, আপনারা আমাদেরকে বলছেন যে আমরা হুজুরকে ডাকি না, তার মানে কি আমরা খারাপ লোক? না, মূলত আমাদের হৃদয়ে হুজুরদের জন্য ভালোবাসা আছে, কিন্তু আমার ক্ষুধা পেটে আমি তো সরাসরি আল্লাহর কাছে চাইবো, আল্লাহ আমাকে দিবে। হুজুর দিয়ে আমার চাইতে হবে কেন ভাই? আমি কোনোভাবে এটা বুঝি না। হুজুরকে ভালোবাসবো, সম্মান করবো, আপ্যায়ন করবো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু দোকান উদ্বোধনে হুজুরের কাজ কি, কিংবা দোকান উদ্বোধনে নায়ক নায়িকার কাজ কি? দেখি যে উদ্বোধন করানোর সময় নায়ক নায়িকারে নিয়ে আসে, চরিত্রে ভালো অভিনেতা একজনকে নিয়ে আসে, এটা আমার দোকানের বরকত, ইতের কাম কি ভাই? ইতা আসবে, ইতের ভক্তগুলোরে নাচাবে, আমার কাম কি? আমার হচ্ছে ব্যবসা, সরাসরি আল্লাহর লগে কানেকশন, আমি আল্লাহর থেকে চাইবো। আপনারা কেউ কি আমার কথা দ্বিমত আছেন? তাহলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।